বসছি ফেভারিট জায়গায়, অনেক ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ ভিউ, অল এরিয়াটাই ওয়ান্ডারফুল। এমন ভিউ দেখলে আসলে মন কারণে ভালো হয়। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ। গ্রামের বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলে অনেক ভয়ঙ্কর সুন্দর হয়। কি আকাশে অন্ধকার, আকাশ অন্ধকার হয়ে আছে, আকাশে অনেক মেঘ, বৃষ্টি আসবে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা আসলে অনেক ভয়ঙ্কর হয়। আমার ফেভারিট জায়গায় চলে আসছি। ওই জায়গাটা আসলে আসলে আমার অনেক ভালো লাগে, কারণ বিকাল বিকালের ওয়েদারটা ওই জায়গা থেকে বিকালটা এত ভালো লাগে বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল ভালো লাগে। ছোটো ছোটো নৌকা দিয়ে মাছ মারে, নদী দিয়ে নৌকা যায়, হাওরে নৌকা, এক্সিলেন্ট ভালো লাগে, ওয়ান্ডারফুল ভালো লাগে। আজকে মনটা খুবই খুবই খারাপ। I am very very excited অন্য একটা বিষয় নিয়ে। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আসছি একটু একান্ত কিছু সময় কাটাবো। বৃষ্টি আসতেছে, আজকে বৃষ্টিতে ভিজবো। আজকে অনেক গরম, প্রচুর গরম লাগতেছে। আকাশ মেঘলা, অনেক ভালো লাগতেছে। মেঘলা আকাশ, ঠান্ডা বাতাস, শহরে কোথাও বাতাস নেই। ওই জায়গাতে আসছি পর থেকে অনেক বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা বাতাস। সারাদিন ধরে অসম্ভব গরম। আজকে গরম গরমকে ভয় করে কোনো কোথাও বের হই নাই, সারাদিন বাসায় ছিলাম। চলে আসছি সুবিদপুর, এসে আসরের নামাজ আদায় করছি, করে ওই জায়গাতে আসছি, আমার ফেভারিট স্পটে আসছি। ওইখানে একটু সময় বসবো, রিল্যাক্স করবো। ওইখানে বসলে একটু সময় বসলে আসলে মনটা ভালো হয়ে যাবে। একান্ত কিছু সময়ের দরকার। আসছি, বসতেছি বসতেছি, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে।
ভাই এটা কি তাই? এটা ওই যে একটা গড়,
কোনটা? এটা বিলের ঘর।
ও পিলের গড় না, এটাতে তাকা যায়
ও তখন যা সিস্টেম করে দিছে।
মানে মাসাং বান্ধা না, আচ্ছা বিল ফাড়া দেয় না।
হুম। হ্যাঁ।
আমাদের দেশ অনেক সুন্দর, অনেক সুন্দর দেশ। Wonderful my country, wonderful. মনটা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেকটা প্রবলেমে আছি, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমার সব কিছু ঠিক করে দেয়। আকাশে অনেক মেঘ, বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে আছে, ওইদিকে সূর্য সামা অল্প একটু সূর্য দেখা যাচ্ছে, বাট এই পুরো এরিয়াটি ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল এরিয়া, বিউটিফুল। কিছু বলবেন?
না ভাই, ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখতেছেন।
আচ্ছা ভাই, আমাদের দেশ আসলে অনেক সুন্দর, আমাদের দেশ বেশি বেশি করে ভ্রমণ করেন। Wonderful, wonderful my country. একটা জায়গায় বসছি, শহরে কোথাও বাতাস নেই, ওইখানে বসছি পর থেকে এত এত ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, চতুর্দিকে প্রকৃতি, অসাধারণ প্রকৃতি।
ধন্যবাদ ভাই, জায়গাটা খুব অবশ্যই সুন্দর।
ওকে ভাই, thank you. অসাধারণ, অসাধারণ পরিবেশ, ওয়ান্ডারফুল, আসলে ওয়ান্ডারফুল my country. অনেক দেশ, দেশ যেদিকে ভ্রমণ করতেছি, দেশের, দেশের প্রতি ভালোবাসা, টোটাল ভালোবাসা হইতেছে, বাট দেশের মানুষগুলোর প্রতি ভালোবাসা নেই। কারণ দেশের মানুষগুলো ভালো না, দেশের মানুষগুলো কেমন জানি কেমন জানি আমাদের দেশ চলতেছে। সমস্যা নেই, নো প্রবলেম, বাট দেশ, আমাদের দেশ অনেক সুন্দর, তো দেশের মানুষগুলো আরও সুন্দর হওয়া উচিত ছিল, দেশের মানুষের মনগুলো আরও আরও ভালো হওয়া উচিত ছিল। বাট এদের জন্য দোয়া করি যে এদেরকে, এদেরকে খুব তাড়াতাড়ি হেদায়েত করে।